হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদের করে দেখাবো সিম্পল একটি ভর্তার রেসিপি। আর এই ভর্তাটি আমি তৈরি করব মিষ্টি আলু দিয়ে। অনেকেই এটাকে রাঙা আলু বলে থাকে, তবে আমাদের নারায়ণগঞ্জে এটাকে মিষ্টি আলু বলে। তো আজকে আমি আপনাদের মিষ্টি আলু দিয়ে দারুণ মজাদার এই ভর্তার রেসিপিটি তৈরি করে দেখাবো। যারা পান্তা ভাত লাভার আছেন তারা কিন্তু খুবই মজা করে পান্তা ভাত দিয়ে এই ভর্তাটি করে খেতে পারেন, অসম্ভব মজার লাগে। আবার গরম ভাতের সাথেও কিন্তু এই মিষ্টি আলুর ভর্তাটি খুবই ভালো লাগে। আবার কিন্তু পোলাও দিয়েও কিন্তু মিষ্টি আলুর এই ভর্তাটি অসম্ভব ভালো লাগে। তবে আজকের এই রেসিপিটি আপনাদের আমি করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি মিষ্টি আলু নিয়েছি চার পাঁচটা। আর মিষ্টি আলুগুলোকে কিন্তু আমি খুবই ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই মিষ্টি আলুগুলো দেখতে একটু অসুন্দর লাগছে, কারণ এগুলো আমার শ্বশুরদের ক্ষেতের মিষ্টি আলু, বাজারে কিনতে পাওয়া যায়। দেখতে একটু সুন্দর আছে, তবে এগুলো কিন্তু খেতে খুবই মজা। মানে এগুলো যেহেতু ক্ষেতের, তো একটু এবড়ো থেবড়ো, কিন্তু এগুলো ভিতরে কিন্তু খুবই ভালো। তো এখন আমি মিষ্টি আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি আলুগুলোকে কিন্তু কেটে নিব। তো এর জন্য আমি এখানে একটা বোর্ডের উপরে মিষ্টি আলুগুলো নিয়ে নিয়েছি। তো প্রথমেই কিন্তু দুই সাইডটা কেটে ফেলে দিতে হবে। এরপর এরকম মাঝখান থেকে কেটে নিতে হবে। যেগুলো একটু বড় সাইজের ওগুলোকে আমি চার ভাগ করে নিব, আর যেগুলো একটু ছোট ওগুলোকে আমি দুই ভাগ করে নিব। তো দেখতেই পারছেন ভিতরটা কতটা সুন্দর সাদা সাদা। তো মিষ্টি আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো আমি কিন্তু এখন আর ধোবো না, যেহেতু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি মিষ্টি আলুকে সিদ্ধ করে নিব। তো মিষ্টি আলুগুলোকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। তো দেখেন আমি কিন্তু খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু আমি সিদ্ধ করার পর তারপর খোসাটা আমি ফেলে দিয়েছি। তো আর মিষ্টি আলুগুলোকে আমি একটু পোড়া পোড়া করে সিদ্ধ করেছি, যেহেতু পোড়া পোড়া মিষ্টি আলু দিয়ে ভর্তা করতে খুবই ভালো লাগে। তো এরপর আমি এখানে নিয়েছি শুধু শুকনো মরিচ আর নিয়েছি পেঁয়াজ। জাস্ট এই জিনিসগুলো দিয়েই ভর্তাটা তৈরি করব, খেতে অসম্ভব মজার লাগবে। তো এখানে কিন্তু আমি শুকনো মরিচগুলো কিন্তু আগে কিন্তু আমি টেলে নেইনি, আগে টেলে বা ভেজে নিতে হবে না এই শুকনো মরিচগুলোকে। জাস্ট এখন আমি পাটাতে বেটে নিব। তো আমি পাটাটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি প্রথমেই কিন্তু শুকনো মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। তো শুকনো মরিচগুলোকে দিয়ে এরপর আমি কিন্তু বেটে নিচ্ছি।
গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি খাবার কিন্তু এই মিষ্টি আলুর ভর্তাটা। শহরের অনেকেই হয়তো মিষ্টি আলু আমরা চিনি না বা খেয়েও থাকি না, কিন্তু যারা গ্রামে থাকে তারা কিন্তু সকালের নাস্তায় কম বেশি প্রত্যেকটা ঘরেই কিন্তু এই মিষ্টি আলুর ভর্তাটা রাখে। সকালবেলা কিন্তু গরমের দিনে পান্তা ভাতের সাথে এই মিষ্টি আলুর ভর্তাটা হলে জাস্ট জমে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে পান্তা ভাত দিয়ে মিষ্টি আলুর এই ভর্তাটি। তাছাড়া কিন্তু গরম ভাত দিয়েও কিন্তু খেতে অনেক ভালো লাগে। মরিচটা কিন্তু আমি বেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এখানে মিষ্টি আলু সিদ্ধগুলোকে, আর আমি হাতের সাহায্যে একটু গালিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন আমি মিষ্টি আলুগুলোকেও কিন্তু বেটে নিচ্ছি। পোলাও দিয়েও কিন্তু আপনারা চাইলে মিষ্টি আলুর এই ভর্তাটি টেস্ট করতে পারেন। যদি আপনারা পোলাও দিয়েও খান আপনারা কিন্তু জাস্ট ফ্যান হয়ে যাবেন, এটা অনেকটাই ভালো লাগে খেতে। তো এরপর আমি দেখছেন এটাকে কিন্তু আমি আস্তে আস্তে বেটে নিচ্ছি। মিষ্টি আলুগুলো বেটে নেবার পর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এখানে কিন্তু পেঁয়াজগুলো একটু বেশি পরিমাণ দিলেই কিন্তু ভর্তার টেস্টটা খুবই ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজগুলোকেও বেটে নিচ্ছি। পেঁয়াজগুলো বেটে নেবার পর এবার আমি এখানে মরিচ বাটা, তারপর আলু আলু সিদ্ধগুলো বাটা এবং পেঁয়াজ বাটা সবগুলো একসাথে হাতের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি হাতের সাহায্যে মেশাতে না চান, মানে আপনাদের হাত যদি জ্বলে, ওই ক্ষেত্রে চামিচ দিয়েও কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। এই পর্যায়ে কিন্তু ভর্তাটা কিন্তু বাটা হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন যারা মিষ্টি আলুটা পছন্দ করেন। আর মিষ্টি আলু কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক ভালো, এটা কিন্তু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে মিষ্টি আলুটা খেলে। তো এছাড়া আরও অনেক গুণ আছে মিষ্টি আলুর মধ্যে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ভর্তা করে খেতে পারেন। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।